রাজৈর উপজেলা যুব অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত মাদক সন্ত্রাসী ও চাঁদাবাজদের বিরুদ্ধে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। আজকের এই মানববন্ধন শুধু একটি কর্মসূচি নয়, বরং এটি একটি প্রতিবাদ এবং একটি আওয়াজ সেই সব মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসীদের বিরুদ্ধে যারা অন্যায়ভাবে রিক্সাওয়ালা, আমাদের দিনমজুর শ্রমিক ভাইদের থেকে গলা চেপে চাঁদা তোলে, যারা অন্যায়ভাবে আমার গরিব ভাইদের থেকে তাদের রুজি রুটিতে ভাগ বসায়, তারা এই সমাজের কলঙ্ক। আমরা চাই তাদেরকে চিহ্নিত করে অনতিবিলম্বে আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক তাদেরকে। প্রিয় উপস্থিতি, আজকে এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি চলতে দেওয়া যাবে না। আমাদের ছাত্র সমাজ আমাদের ছাত্র সমাজ তাদের রক্তের বিনিময়ে আমাদেরকে একটি স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছে। এই স্বাধীন বাংলাদেশকে নিয়ে কোন দল, গোষ্ঠী, যে কোনো লোকের আর খেলা চলবে না। প্রিয় উপস্থিতি, আজকের এই আমি বক্তব্য।
আজকের এই স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতার শুভেচ্ছা বার্তায় তাদের চিত্ত বড় স্মরণ করছি। আপনারা হয়তো বা জানেন, এই স্বাধীনতা এমনিই আসে নাই। গত আঠারোশো মানুষের রক্তের তাজা রক্তের বিনিময়ে এই স্বাধীনতা পেয়েছি। আল্লাহ তাদের সবার মাগফিরাত কামনা করছি। যারা এখনো বিশ হাজারের মতন পঙ্গুত্ব বরণ করে হসপিটালে কাতরাচ্ছে, তাদের আরোগ্য কামনা করছি। প্রিয় সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন একটা জাতিকে ধ্বংস করার জন্য সেই জাতির বিরুদ্ধে একটাই অস্ত্র, সেটা হচ্ছে নিষ্পিষেতে শেষ করে দেয়। সেই অস্ত্রটা হচ্ছে মাদক। এই মাদক আমাদের দেশটাকেও গ্রাস করে খাচ্ছে নির্বিতে, আমাদের চোখে সেটা পড়ছে না। আগামীর জাতির যদি কেউ নেতৃত্ব দিতে চায়, আগামীতে বিশ বছর পরে কি হবে, পঞ্চাশ বছর পরে কি হবে, সেই দিক নির্দেশনা থাকতে হবে। জাতি, দেশ কোন দিকে মোড় নিবে, আগামীর আমাদের রাষ্ট্র কোন দিকে চলবে, পররাষ্ট্রনীতি কি হবে সেই দিকে। এখনই যদি আমরা এই মাদককে এবং সন্ত্রাসীর ঘাটতি চিপে না ধরতে পারি, তাহলে এই দেশের আগামীতে পথ চলা অনেক দুর্বিষহ হবে। আমি উদাহরণ দিয়ে বলতে পারি, পৃথিবীর অনেক জাতি ছিল যারা সমৃদ্ধ ছিল, তারা আজ ধ্বংস হয়ে গেছে, তাদের ঐতিহ্য আজ বিলীন হয়ে গেছে এই মাদকের কারণে। তাই প্রিয় বন্ধুগণ, মাদককে আমাদের না বলতে হবে।
মাদক না রাজপথ, মাদক না রাজপথ, মাদক না রাজপথ, সংগ্রাম না ঐতিহ্য, সংগ্রাম। প্রিয় বন্ধুগণ, আমরা সবাই পরিবার থেকেই এই আওয়াজ তুলব সন্ত্রাস বিরুদ্ধে। আমাদের রাজৈরে আমরা এই চাঁদাবাজি দেখতে চাই না, বৈষম্য দেখতে চাই না। আগামীর বাংলাদেশ গঠন করতে চাই একটা সমৃদ্ধ সুখী বাংলাদেশ, যেখানে বৈষম্যের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি, সেটা জানি আবার না ফিরে আসে। সব
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ধন্যবাদ প্রিয় বন্ধুগণ।
পরে বাংলাদেশে আবারও এই মাদক সন্ত্রাস এবং চাঁদাবাজের উত্থান হবে, এটা আমরা কখনো ভাবিনি। এই মাদারীপুরের বুকে আমরা কোনো মাদক এবং চাঁদাবাজদের আমরা থাকতে দেবো না। আপনারা কি বলেন? এই মাদক সন্ত্রাসদের বিরুদ্ধে আমরা সোচ্চার ছিলাম, আমরা থাকবো ইনশাআল্লাহ। এই মাদারীপুর জেলার ভিতরে কোথাও আমরা এই অবৈধভাবে আমরা বিভিন্ন কর্মকাণ্ড দেখতেছি। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও আমরা দেখছি নদীতে ড্রেজার চলতে, এখনো অবৈধভাবে নদীতে ড্রেজার চলে। এইটা এখন কিভাবে চলে? প্রশাসন কি করে? এই প্রশাসন যদি এইগুলো এখনো চলতে দেয়, আমরা এইগুলো মেনে নিব না। কোন দল এবং গোষ্ঠী যদি চায় এই আওয়ামী লীগ ক্ষমতায় ষোলো সতেরো বছর থাকাকালীন যে কর্মকাণ্ড চালিয়েছে এখনো চালাবে, আমরা এটা মেনে নেব না। সংগ্রামী উপস্থিতি, এই মাদক সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা ছিলাম, থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
অনেক নিয়ন্ত্রণ করে যে চাঁদাবাজি টেন্ডারবাজি চলছে, সেই টেন্ডারবাজি চলতে দেবো না। তারা এই লাইন লাইন নিয়ন্ত্রণ করে তাদেরকে চব্বিশ ঘন্টার ভিতর অ্যারেস্ট করতে হবে, নয় আমরা রাস্তাঘাট বন্ধ করে দিতে পারি। গণ অধিকার পরিষদ এবং যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ আমাদের মাদারীপুর জেলার প্রত্যেকটা ইজিবাইক ভাইরা, শ্রমিক ভাইরা হেনস্থ হচ্ছে। যারা ধরে ধরে চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, টাকা তুলে, তাদের বিরুদ্ধে আমরা থানা মোড়ে কোনো চাঁদাবাজি টেন্ডারবাজি হতে দেবো না, কোন তাদের থেকে কোনো চাঁদাবাজি হতে দেবো না। যদি কেউ আমার রক্তের মধ্যে চাঁদাবাজি টেন্ডারবাজি করে, তাহলে আমি তার বিরুদ্ধে যদি আমার মুখে গুলি লাগে, তাহলে আমি গুলি খেতে আমি প্রস্তুত আছি। যদি আমার পুলিশ প্রশাসন ভাইয়েরা যদি এই ব্যবস্থা না নেয়, তাদের দোহাই দিয়ে অনেক কিছু হচ্ছে বাজারে। এক একটা ইজি বাইক তোলে তিনশো করে লাইনম্যানের টাকা হচ্ছে। এই লাইনম্যানটাকে এই লাইনম্যানটাকে আমি দেখতে চাই। এই লাইনম্যানের বিরুদ্ধে যদি পুলিশ অ্যারেস্ট না করে, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব।
আরো আছে যে অনেক জায়গায় আপনার কৃষ্ণনগর ভ্যানাদের কাছ থেকে বিশ টাকা করে প্রতিদিন চাঁদা নিচ্ছে। কে নিচ্ছে এই চাঁদাটা? কে নিচ্ছে? ভ্যান শ্রমিক ভাইদের তোলে, অটো ভাইদের তোলে, কে মাফিয়া? আমি এই রাজের থানায় দেখতে চাই। যদি আমার এই ভাইদের তোলে, শ্রমিক ভাইদের তোলে দশ টাকা বিশ টাকা করে চাঁদা খায়, চাঁদাটা কে খায়? এই লাইনম্যানটা কে নিয়ন্ত্রণ করে কে? এই রাজের থানায় আঠারোটা লাইন আছে, অটো গাড়ির আঠারোটা লাইনের তোলে টাকাটা কে খায়? আমি তার চেহারা দেখতে চাই এই রাজৈরের মুখে, এই রাজৈরের মাটিতে। যদি আমার মুখে যদি গুলি লাগে তাহলে আমি গুলি খেতে প্রস্তুত আছি। যদি কোনো আমার ভাইদের তোলে, অটো ভাইদের তোলে এক টাকা চাঁদা নেয়, তার জন্য আমি তার বিরুদ্ধে আমি রুখে দাঁড়িয়েছি। যদি আমার কথা না শুনে যদি অটো ভাইয়ারা যদি টাকা দেয়, তাহলে প্রত্যেকটা অটো ভাইয়ারাদেরকে বলবো আপনারা কোনো চাঁদা দিবেন না, কোনো কিছু দিবেন না। যতক্ষণ কোনো বাংলাদেশের চাঁদা নাই, ছাত্র ভাইদের অধিকারে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই খুনি হাসিনাকে পালাতে হয়েছে। অনেক এখনো মাথায় রাবার বুলেট নিয়ে আড়াইশো অক্টোবরের কোন আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছেন ঢাকা শহরে। তাহলে তারপরে ভয় করি না, এই খুনি হাসিনার পুলিশ প্রশাসন দিয়ে ডাইরেক্ট গুলির অর্ডার দিয়েছে পর্যন্ত মেজর যে আছে তাকে বলেছে দুই লাখ দুই লাখ যদি পাবলিক মারা হয় তারপরে আমি ক্ষমতায় থাকবো, এই হাসিনা সরকার বলেছে। তারপরে হাসিনা বাধ্যগত ভাবে পালাতে এই বাংলাদেশ তলে আমরা ইনশাল্লাহ আমরা রাজপথ আন্দোলন সংগ্রাম করেছি। তারপর আমার সামনে ডাইরেক্ট বুলেট দিয়ে গুলি করে আমার সামনে তুমি আমার ভাইদেরকে মেরে ফেলানো হয়েছে। তারপরে আমি করেছি কি, আমি খাম্বার পাশে গিয়েছি রিং রোডে আপনার এই আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীরা ডাইরেক্ট রামদাওটা বাড়ি দিয়ে কোপাইছে। আপনারা তো দেখেন নাই, আমরা ঢাকা শহরে আড়াইশো অক্টোবরের পর থেকে আন্দোলন সংগ্রামে চালিয়ে গিয়েছিলাম। প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে যাত্রাবাড়ি আমার হাজার মায়ের মুখ খালি হয়েছে, রামপুরে আমার হাজার মায়ের মুখ খালি হয়েছে, শাহজাদপুর আমার হাজার মায়ের মুখ খালি হয়েছে, শাহজাদপুর আমার রঙ্গত্তর ভাইরা আমার রাজের থানার ভাই গুলি মারছে, গুলিতে সে এখান দিয়ে ছুটে হয়েছে, এখান দিয়ে বের হয়েছে। তারপর আমাদের রাজৈরে কোন চাঁদাবাজি টেন্ডারবাজি করতে দেবো না। যদি কেউ চাঁদাবাজি টেন্ডারবাজি করে তাহলে তার বিরুদ্ধে আমি অজুর আছি। যদি আমার এখানে মৃত্যু আসে তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত। আর যত দোকানপাট ভাইয়ের আছেন ফুটপাতের, কেউ কোনো চাঁদা দিবেন না। যদি দশ টাকা কেউ চাঁদা দেন তাহলে আপনারাও দায় থাকবেন। এই যে হোক এক আমিলা আওয়ামী লীগ সরকার খেয়ে গিয়েছে সন্ত্রাসী চাঁদাবাজি করে। আমার রাজের থানার অনেক জায়গায় এখনো বলছি, সিঙ্গাপুর আপনার অনেক জায়গায় আপনার গেলেটা দিয়ে ভালো।
হচ্ছে, সেই বালুর ব্যবস্থা এখনো পুলিশ প্রশাসনে নাই, এখনো নাই। টিএনএ রাজস্থানের টিএনএ অনেক জানানো হয়েছে, সে কোনো ব্যবস্থা করে নাই। আমি নিজে হুজুর তাকে ফোন করে টিএনও স্যারের বলেছি, স্যার আমার এক জায়গায় বালু কাটতে আছে দূরের মধ্যে অবৈধভাবে নদী নালার তলে, সেই অবৈধ বালু তারা বন্ধ করেন, সেটাও করে নাই। যদি এই মুহূর্তে আরো আওয়ামী লীগের যারা অবশ্য আছে তাদেরকে অতি নিম্নে গ্রেফতার করতে হবে। যদি তাদেরকে গ্রেফতার যদি না করা হয় তাহলে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করব এবং থানার সামনে আমরা মানববন্ধন করব। আমাদের যুব অধিকার পরিষদ বিভিন্ন বিভাগ মোড়ে আঠারো সাল থেকে কোন আন্দোলন থেকে গণ অধিকার পরিষদ রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।